কি সুন্দর প্রকৃতি। উফ, আল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনি এবং আপনারা আর আমি আজকে চিটাগাংয়ের প্রচুর পাহাড় আর প্রকৃতি দেখব। আপনারা আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন সুবিশাল বিশালতম এক বিশাল পাহাড় চিটাগাংয়ে। দেখুন আল্লাহর দুনিয়া কতটা সুন্দর, কতটা সুন্দর এই প্রকৃতি। দেখুন কি সুন্দর বাতাস, এই পাহাড়, এই ওয়েদার, এই আকাশ। আসলে Chittagong এতটাই সুন্দর একটি জায়গা আর প্রকৃতির সেই মায়ায় ঘেরা একটি জায়গা, যেটা আপনারা অনেকেই হয়তোবা জানেন, আর যারা জানেন না, যারা দেখেননি, তারা আমার এই ভিডিওতে দেখে নিন চিটাগাংয়ের রাস্তা কতটা সুন্দর, কতটা প্রশস্ত এবং দুপাশে প্রচুর আঁকা বাঁকা পাহাড় পর্বত রয়েছে। সবুজের সমারোহ একটি জায়গা হচ্ছে Chittagong. আমরা হয়তোবা সিলেটের নাম অনেক জানি, অনেকেই জানি সিলেট, সিলেটের সুনাম অনেক শুনেছি, বাট চিটাগংয়ের ভিন্নতা অনেক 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 অন্যরকম, অন্যরকম সৌন্দর্য। সিলেটের চা বাগান পাহাড়ি পর্বতের মধ্যে, আর Chittagong হচ্ছে প্রচুর পরিমাণে পাহাড়, তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের বনজ গাছ, কলা গাছ, ঝুম চাষ এবং অন্যান্য যেই উঁচু নিচু পাহাড় পর্বত প্রচুর, তার সাথে রয়েছে সবুজের নীলাভূমি। দেখতে দেখতে পথ চলতে চলতে আঁকাবাঁকা মেঠো পথে যেতে যেতে আকাশ দেখতে দেখতে চলুন সামনে এগিয়ে যাই। দেখুন কতটা সুন্দর এই ভিউ, এই প্রকৃতি, আল্লাহর দুনিয়া কতটা সুন্দর। Chittagong নিয়ে আরও অনেক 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 video, অনেক অনেক vlog আপনারা আমার নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। যদি নেক্সট ভিডিও দেখতে চান তাহলে আমার এই পেজটিতে ফলো করেন এবং শেয়ার করেন আপনার প্রিয়জনের সাথে। যদি আপনার প্রিয়জন Chittagong দেখতে চায়, চিটাগাংয়ে আসতে চায়, তাহলে অবশ্যই আপনি চিটাগাংয়ের আমার এই ভিডিওটা জাস্ট একটু শেয়ার করে দিন, তাহলে আপনার ফ্রেন্ডস, আপনার ফ্যামিলি চিটাগাংয়ে আসতে অনেক বেশি আগ্রহী হবে। নেক্সট ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।